নমস্কার। আজকে ভিডিওটা সম্পূর্ণ শুক্র গ্রহ নিয়ে, এবং শুধু শুক্র গ্রহ না, শুক্র গ্রহ থেকে যাবতীয় যে রোগগুলো মানুষের হয় সেই রোগগুলো নিয়ে। অর্থাৎ শুক্রের প্রথম যে রোগটা তৈরি হয় সেটা হচ্ছে সুগার। অর্থাৎ শুক্র গ্রহ আপনার জন্মছকে নেগেটিভ থাকলেই 40-এর কাছাকাছি বয়সেই দেখবেন সুগার অর্থাৎ ডায়াবেটিস হবে। শুধু ডায়াবেটিস না, শুক্র কারণে, শুক্রর নেগেটিভিটির কারণে যে রোগগুলো হয় তার মধ্যে কিডনির সমস্যা, মূত্রথলির সমস্যা, এছাড়াও যে মেয়েদের গাইনোর সমস্যা, এগুলো শুক্রের কারণেই হয়। তো এছাড়াও শুক্র হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গানের কারক, তাই সেখানেও বিরাট সমস্যা ক্রিয়েট করে, যে কারণে কিন্তু বিবাহিত জীবনে বিরাট সমস্যা ক্রিয়েট করে, কারণ শুক্র হচ্ছে বিবাহিত জীবনের একমাত্র কারক গ্রহ। তাহলে আসুন জেনে নিই যে এই থেকে কি মুক্তি পাওয়া যায়, অ্যাস্ট্রোলজিক্যাল এমন কোনো কি নিয়ম আছে, এমন কোনো কি রেমিডি বা প্রতিকার আছে যেখান থেকে শুক্রের এই রোগগুলো থেকে রক্ষা পাওয়া যায়। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি, যে শুক্র প্রেমের কারক, অর্থাৎ বিবাহের আগে প্রেম। তাই টিনেজারদের যদি শুক্র খারাপ হয় সেখানেও তাদের প্রেম টিকবে না। তাই শুক্রকে ঠিক করার জন্য যে রেমিডি আজকে আমি বলবো সেটা আজ পর্যন্ত আপনারা কেউ শোনেননি। এবং আমরা জানি কি শুক্রের রেমিডি মানে হিরে। তাহলে একটা সাধারণ মানুষের পক্ষে আপনারা বলুন যে হিরে পড়া কতটা সম্ভব, কিন্তু আজকে আমি সেই রেমিডির কথা বলবো যে প্রত্যেকটা মানুষ এই রেমিডি করতে পারে, এত সহজ এবং এত একটা সস্তার রেমিডি। তাহলে চলুন শুক্রকে আমরা জেনে নিই যে শুক্র অ্যাকচুয়ালি কি গ্রহটা। শুক্রের কাছে থাকে মৃত সঞ্জীবনী। তাই শুক্র গ্রহ এই যে মৃত সঞ্জীবনী আছে বলে জন্মকোষ্ঠীর 8 নম্বর ঘরটা মৃত্যুর ঘর, সেখানেও অত্যন্ত শুভ রেজাল্ট দিয়ে থাকে এই শুক্র। শুক্র এই 9টা গ্রহের মধ্যে অত্যন্ত শুভ গ্রহ এবং দৈত্য গ্রহ, দৈত্য গুরু তিনি। তাই শুক্রের কারকত্ব কি? শুক্র যেমন বিবাহ, প্রেম, রিপ্রোডাক্টিভ অর্গান এবং যে সমস্ত রোগগুলো বললাম, মূত্রাশয়, কিডনি, এর ডায়াবেটিস, সুগার, এর যেরকম কারক শুক্র নেগেটিভ হয়ে গেলে, শুক্র সেরকম পজিটিভ থাকলে থিয়েটার, অভিনয়, যাত্রা, সঙ্গীত, নাটক, উপন্যাস, যে কোনো আর্টিস্টিক লাইনে শুক্রই একমাত্র নেম ফেম দিতে পারে। শুধু তাই না, শুক্র হচ্ছে গ্ল্যামার জগতের একমাত্র কারক গ্রহ। তাই সেখানে অভিনয় যেরকম আছে সেরকম গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে অর্থাৎ বিউটি পার্লার এবং ফ্যাশন ডিজাইনিং, অবশ্যই শুক্র হচ্ছে ক্যামেরা, অর্থাৎ সে খুব ভালো ফটোগ্রাফার হতে পারে। তাই শুক্র যদি জন্ম ছকে থাকে, এই যে প্রফেশনগুলো সেগুলো সে জীবনে চরম উন্নতি করতে পারে। শুধু তাই না, শুক্র হচ্ছে প্রসাধনী, কসমেটিক্স জিনিস, সমস্ত কসমেটিক জিনিস এবং অলংকার, বিশেষ করে মহিলাদের অলংকার। এবং দেখবেন যাদের অলংকারের দোকান, কসমেটিক্সের দোকান বা সোনার উপর দোকান, 100-এ 100% শুক্র তাদের প্রবল আছে, সেই কারণেই কিন্তু তারা এই সমস্ত প্রফেশনে যেতে পেরেছে। শুক্র এমন একটা গ্রহ যে 12টা 12টা রাশিকে এবং 12টা 12 ঘরেই অত্যন্ত শুভ ফল দেয়, এক্সেপশনাল, শুধু থার্ড অ্যান্ড সিক্সথ হাউসে, অর্থাৎ তৃতীয় ঘরে এবং ষষ্ঠ ঘরে, এই দুটো ঘরে শুক্র অত্যন্ত শুভ ফল দিতে পারে না। তবুও তৃতীয় ঘরেও সেই শুক্র জীবন সাথীর অত্যন্ত সাপোর্ট পায়। জীবন সাথী পিঠে হাত দিয়ে তাকে আমরণ পর্যন্ত সাপোর্ট দিয়ে যায় তার জন্মছকে যদি তৃতীয় ঘরে শুক্র থাকে। মেষ রাশি বা লগ্নের কিংবা বৃশ্চিক লগ্নের প্রবল মারক গ্রহ ধরা হয় শুক্রকে। তাই এই দুটো দুটো লগ্নের মানুষ অন্তত শুক্রের রেমেডি করার আগে খুব ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। এছাড়াও শুক্র সব থেকে যোগকারক গ্রহ ধরা হয় মকর লগ্নে, কারণ তিনি পঞ্চম এবং দশমপতি, অত্যন্ত যোগকারক গ্রহ। সেই সঙ্গে কুম্ভ লগ্নের তিনি চতুর্থ এবং নবমপতি, তাই এই দুটো লগ্নের জন্য অত্যন্ত যোগকারক গ্রহ মানা হয়। এছাড়াও 12টা রাশি বা লগ্নের অত্যন্ত শুভ গ্রহ এই শুক্র, কারণ এই শুক্র এমন একটা গ্রহ যে দ্বাদশতম স্থানে এসেও অত্যন্ত শুভ রেজাল্ট দেয়। কারণ এই ঘরটা হচ্ছে ঘুমের ঘর, বেড প্লেজারের ঘর, শয্যা সুখের ঘর, লাক্সারি। এই 12 নম্বর ঘরে শুক্র এসে জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য হাতের মুঠোয় এনে দেয়, সেখানে যদি এফ্লিক্টেড না থাকে। আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি শুক্র নিচস্থ হলেও ততটা নেগেটিভ রেজাল্ট দেয় না যতটা সে বক্রি হলে। অর্থাৎ রেট্রোগেট শুক্র একমাত্র ভীষণ নেগেটিভ রেজাল্ট দিতে পারে। ব্যতিক্রমী শুধু সে রেট্রোগেট অবস্থায় যদি কম্বাস্ট থাকে, অর্থাৎ সূর্যের খুব কাছে থাকে, তাহলেই কিন্তু সে শুভ ফল দিতে পারে। তা না হলে বক্রি শুক্র ইনফিউরিটি কমপ্লেক্সে ভুগিয়ে দেয় মানুষকে, হীনমন্যতায় ভোগে, নিজের রূপকে নিয়ে তার কোনোদিন স্যাটিসফ্যাকশন থাকে না, শুধু প্রেমকে নিয়ে তার কোনোদিন স্যাটিসফ্যাকশন থাকে না, বিবাহিত জীবনেও চরম অসুখী থাকে বক্রি রেট্রোগেট। তাই যদি শুক্রের, আপনারা জানেন যে প্রচুর রেমিডি বা প্রতিকার এর আগে শুনেছেন, জানেন যে শুক্রের একমাত্র রং হচ্ছে সাদা পোশাক। অত্যন্ত শুভ সাদা পোশাক পরলে শুক্র অত্যন্ত শক্তিশালী হয়। এছাড়াও যে রেমেডিগুলো নর্মাল শুনেছে, যে প্রত্যেকটা শুক্রবার দিন দই দিয়ে আপনার প্রাইভেট পার্টসকে বা রিপ্রোডাক্টিভ অর্গানকে যদি আপনি পরিষ্কার করেন, সেখানেও কিন্তু শুক্র অত্যন্ত বলশালী হয়। এছাড়াও শুক্রবার দিন আপনি নিরামিষ খেতে পারেন।
শুক্রের সব থেকে যে বড় রেমেডি সেটা আপনারা এর আগেও শুনেছেন, পারফিউম বা আতর, সেটা ব্যবহার করলে শুক্র অত্যন্ত বলশালী হয়। এগুলো করে কি অ্যাকচুয়ালি এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়? তাই এই রোগ থেকে যে অ্যাকচুয়ালি পরিত্রাণ পাওয়া যায় বা যে সঠিক রেমেডি আজকে আমি বলতে চলেছি সেটা কিন্তু আপনারা কোনোদিন শোনেননি। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একমাত্র লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়েছে, মা লক্ষ্মী, অর্থের কারক গ্রহ শুক্র। অর্থাৎ শুক্র আপনার কাছে খারাপ হয়ে গেলে যেমন একদিকে আপনার লাক্সারি আইটেম, লাক্সারি সুখ আপনি পাবেন না, সেরকম অর্থের আগমনও বন্ধ হয়ে যাবে। তাই প্রথমে অর্থটা নিয়ে বলে শুরু করি। দেখুন, শুক্রের বাস্তুর যে দিক, ডাইরেকশন, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সাউথ ইস্ট দিক। তাই এই দিকটাকে বাড়ির লক্ষ্মী দিক, এটা বাড়ির অর্থ আগমনের দিক। আমরা যে অর্থ রোজগার করি সেটা আসে বাড়ির এই দিক থেকে। এই দিকটা অত্যন্ত শুভ রাখা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, একটু নোংরা আবর্জনা ফেলা চলবে না, কোনো রকম ভারী জিনিস আলমারি এখানে রাখা চলবে না। এবং এই দক্ষিণ পূর্ব দিকটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে এবং একটা অন্তত মানি প্ল্যান্ট গাছ এই দিকে রাখবেন, মা লক্ষ্মীর আগমন অবশ্যই হবে। ক্যাশ ফ্লো অন্তত বাড়ির দিকে আসতে থাকবে। তাই এটাকে অগ্নিকোণ বলা হয়। আর বাস্তুশাস্ত্রের এই কোণেই একমাত্র বলা হয় যে রান্নাঘর এই কোণেই হওয়া উচিত। তাই বাস্তুর রান্নাঘর শুক্রের দিকে। তাই যাদের যেসব মা বোনেরা রান্না করে, রান্না করার সময় যদি তাদের মুখ দক্ষিণ দিকে থাকে সব থেকে ভালো, কিংবা পূর্ব দিকে থাকে, যখন রান্না করছে তিনি যখন তার মুখটা ফেসটা পূর্ব দিকে থাকে, পূর্ব দিকে মুখ করে রান্না করে, অত্যন্ত শুভ মনে ধরা হয় বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে। নর্মালি আপনাকে শুক্রের যে প্রতিকার জ্যোতিষীরা তারা হিরে দেবে, একটা সাধারণ মানুষের পক্ষে হিরে সম্ভব না। কিংবা কি দেবে, ছমুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ পড়ার অনেক নিয়ম আছে, মিথ্যা কথা বললে রুদ্রাক্ষ কাজ করে না। এছাড়া কি দেবে শুক্রের জন্য শিকড়, রাম বাসক। এই তো শুক্রের রেমেডি। কিন্তু আজকে আমি যে রেমেডির কথা বলবো সেটা অনবদ্য। প্রথম হচ্ছে যে শুক্রের যে শিকড় সেটা হচ্ছে যোগ্য ডুমুর, অর্থাৎ ইংরাজিতে বলা হয় ফিগ ট্রি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যোগ্য ডুমুর গাছের শিকড় প্রত্যেক শুক্রবার দিন আপনার সাদা সুতো দিয়ে ডান হাতে পরিধান করতে হবে। এতে মহিলারাও পরতে পারে ডান হাতে, সবাইকেই ডান হাতে পরতে হবে এবং পুরুষরা অবশ্যই পরতে পারে। দেখছেন ছবিতে যে যোগ্য ডুমুর গাছের শিকড়, এটা অনবদ্য রেজাল্ট দেয়, বিশেষ করে যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা, মূত্রথলির সমস্যা। কিন্তু এটা 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হবে।
দেখবেন যেখানে গাছের শিকড় বিক্রি হয় ওদেরকে বললেই ওরা এনে দেবে, কিন্তু ওরা নর্মালি এনে দেবে আপনাকে রাম বাসক, কিন্তু এই গাছের শিকড়টা অ্যাকচুয়ালি শুক্র গ্রহের জন্য প্রচন্ড কার্যকরী। এছাড়া শুক্র গ্রহের যে রত্ন, যেগুলো আপনারা জানেন যে হিরে ছাড়াও নর্মাল যে সমস্ত রত্ন আছে, AD American diamond, zircon, white zircon, এছাড়াও ফায়ার ওপাল এবং যে আপনার সাদা পার্ল অর্থাৎ হোয়াইট পার্ল, সাদা, এছাড়াও হোয়াইট কোরাল, যে শ্বেত প্রবাল যেটা বলা হয়, এই নর্মাল পাথর এগুলো আছে। কিন্তু আজকে আমি যে রত্নের কথা বলছি সেটা হচ্ছে মোশোনাইট। এটা দেখুন অবিকল হীরের মতো দেখতে, হীরের থেকেও অনেক অনেক বেশি কাজ করে, কিন্তু দাম অত্যন্ত কম। একটা হীরের দাম আজকের ডেটে 65,000 টাকা হলে আজকে এই মোশোনাইট স্টোন অন্তত 3 থেকে 5 হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। অত্যন্ত ভালো এবং এটা হীরের থেকে অনেক অনেক বেশি কাজ করে এই সমস্ত রোগে। তবে হ্যাঁ, আমি আবার বলছি, মেষ লগ্ন এবং বৃশ্চিক লগ্ন দুটো লগ্নের ক্ষেত্রে শুক্র অত্যন্ত মারক গ্রহ। তাই মারক গ্রহকে পাওয়ার দেওয়ার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনি এই দুটো রাশি বা লগ্নের মানুষ, রাশি নয় লগ্নের মানুষরা পরিধান করবেন, কারণ রাশি হিসাবে রত্ন পরা যায় না। মোশোনাইট স্টোন সামান্য দাম, সবাই পরিধান করতে পারে। শুক্রের অনবদ্য এই স্টোন, এই স্টোন পরলে শুক্রের যে সমস্তগুলো সমস্যা আছে বিবাহিত জীবনে মেন, সেখানেও কিন্তু এই একটা রত্ন বিরাট বিরাট কাজে লাগাতে পারে। এছাড়াও সব থেকে রত্ন পাথরের থেকেও যে বেস্ট রেমেডি সেটা হচ্ছে, আপনি যদি বিশ্বাস করে করেন এর থেকে ভালো কোনো রেমেডি নেই, সেটা হচ্ছে মহাদেব, তিনি তাকে প্রত্যেক দিন জল অর্পণ করা। কারণ এখানে মহাদেবের পুজো করলে আর কারোর পুজো করা লাগে না, তিনি শুরু তেনাতেই শেষ। তাই বিশ্বাস করে মন থেকে কেউ যদি মহাদেবকে প্রত্যেক দিন জল অর্পণ করে এবং পার্টিকুলার সোমবার দিন যদি মহাদেবকে সেই জলের সঙ্গে একটা বেলপাতা এবং কাঁচা দুধ সঙ্গে মহাদেবের যে প্রিয় জিনিসগুলো আছে আপনারা জানেন, ধুতরা ফুল, ধুতরা ফল, এগুলো অর্পণ করতে পারেন, অনবদ্য রেজাল্ট পাওয়া যায় শুক্রের। আপনি জানেন একমাত্র মহাদেবকে সন্তুষ্ট করলে তিনি আপনাকে ফেরান না, কিন্তু বাই হার্ট মন থেকে আপনাকে করতে হবে, আমি বলছি বলে করলে হবে না, বিশ্বাস করে করলে 100% রেজাল্ট পাবেন। কোনো রত্ন পড়ার দরকার নেই, কোনো প্রতিকার করার দরকার নেই, একমাত্র মহাদেবের প্রত্যেক দিন জল অর্পণ। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলেই একটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।